থেকে তার স্মৃতি মুছে যাবে এইটা আমি মনে করি না।
দর্শক, আমরা এই বিষয় নিয়ে আমরা আসলে তরুণ প্রজন্মেরই মুখোমুখি হতে যাচ্ছি। ঢাকা মেডিকেল কলেজ ডিবেটিং ক্লাবের কয়েকজন সদস্য, আমরা প্রথম পর্যায়ে তাদের কাছ থেকে কয়েকটি প্রশ্ন নেব। আমরা দেখতে পাচ্ছি 7 জন আছেন। তো আমরা 7 জনের মধ্যে প্রথম পর্যায়ে 3 থেকে 4টি প্রশ্ন নেব। আমরা প্রথম প্রশ্ন নাম বলতে হবে এবং কার কাছে প্রশ্ন।
আমি Nabil, Dhaka medical college, batch K71। আমার প্রশ্নটি সিনিয়র সাংবাদিক মাহফুজুল্লাহর উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি যে পিয়াস করিমের মৃত্যুটা অনেক দুঃখজনক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু তার মৃত্যুর পরে বেশ কয়েকদিন পেরিয়ে গেছে, কিন্তু এখনো দাফন করা হচ্ছে না। এবং সম্ভবত একটি মহল তার মৃত্যুকে একটি রাজনৈতিক ইস্যুতে পরিণত করার চেষ্টা করছে। এ বিষয়ে আপনার মতামত কি?
আচ্ছা, প্রশ্নটা লিখে রাখেন। যে পরের প্রশ্ন, নেক্সট।
আমি Tofail Ahmed, Dhaka medical college, batch K70। আমার প্রশ্নটি সিনিয়র সাংবাদিক ডক্টর মাহফুজুল্লাহ স্যারের কাছে, যে স্যার, আমি নতুন প্রজন্মের বা আমি হয়তো খুব একটা সুযোগ পাইনি পিয়াস করিম স্যারকে দেখার বা জানার। আমার প্রশ্নটি হচ্ছে, কেন তাকে শহীদ মিনারে নিতে হবে বা কেন তাকে আমরা এই সম্মানটি দিব? আমি জানতে চাই যে তাকে শহীদ মিনারে নিয়ে যাওয়ার ব্যাখ্যাটি কি, বা এই মানুষটি কেন শহীদ মিনারে যাওয়ার যোগ্যতা অর্জন করেছেন? আমি এই প্রশ্নটি রাখছি।
জি, পরের প্রশ্ন।
Sabuj Sabuj Sabuj, Dhaka medical college, K69। আমার প্রশ্নটি হচ্ছে যে পিয়াস করিম ওনাকে নিয়ে, মানে হচ্ছে ওনাকে মৃত্যুর পর এই নিয়ে যে বিতর্ক, এটা বন্ধ করার জন্য সরকারের করণীয় কি ছিল?
আচ্ছা, সরকারের করণীয় আপনি এটা একটু বলবেন আর কি, সরকারের করণীয় কি ছিল। আরেকটি প্রশ্ন নেই।
আমি Sadman, Dhaka medical college K70। আমার প্রশ্নটি হলো, শহীদ মিনার আসলে কার? প্রশ্নটি আসলে সবার কাছেই, শহীদ মিনার আসলে কার? আজকে শহীদ মিনারের নিয়ে বিতর্ক হচ্ছে একটা মানুষকে কেন্দ্র করে, পরে আস্তে আস্তে সেটা স্মৃতিসৌধকে নিয়ে হবে বা অন্য কিছুকে নিয়ে হবে, এভাবে করে করে আসলে কতদিন? আমরা দেখতে পাচ্ছি হলো যে আস্তে আস্তে আমাদের যারা আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম নই, মানে মুক্তিযুদ্ধের সময় ছিলাম না, তাদের কাছে মুক্তিযুদ্ধ মানে স্বাধীনতা বা ভাষা আন্দোলনের ব্যাপারটাকে ঝাপসা করে তোলা হচ্ছে। এটা কি মানে এটা কি শুরু?
ধন্যবাদ। এটা আপনি একটু বলবেন আর কি, এটা সর্বশেষ।
শহীদ মিনার কার?
হ্যাঁ জি, মাহফুজুল ভাই, আপনার কাছে দুটি প্রশ্ন আছে। জি, একটু সংক্ষেপে যদি দেন।
প্রথম বন্ধু নাবিদ যে প্রশ্নটি উত্থাপন করেছেন যে মারা যাওয়ার পরে বিলম্বটা কেন হচ্ছে, বিলম্বটা আগে ব্যাখ্যা করি। এটি তার পরিবারের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে। সেটা হচ্ছে যে পিয়াস তার বোনদের অত্যন্ত প্রিয় ভাই ছিলেন। তার এক বোন মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী এবং আরেক বোন যে আমাদের আইনমন্ত্রীর একই সঙ্গে একই আইন পেশায় জড়িত, তিনি এবং তার স্বামী তারাও বাইরে ছিলেন। তারা যেহেতু কাছাকাছি ছিলেন সেজন্য তারা স্বল্প সময়ে ফিরতে পেরেছেন। কিন্তু ওই বোনটি ওখান থেকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছে যেন তিনি না আসবার আগে, কারণ তিনি ভাইয়ের মুখ একবার দেখতে চান। এটাকে আপনি বলতে পারেন, আপনি পছন্দ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু যেই বোন তার ভাইয়ের মুখ দেখতে চায় সে আবেগকে আপনি কোনো কিছু দিয়ে ইয়ে করতে পারবেন না। তো তিনি এটা বলেছেন। যে কারণে প্রথম কর্মসূচি ছিল বুধবারের, কিন্তু পরিবারের পক্ষ থেকেও বুধবারের ব্যাপারে তারা বলেছিলেন যে বুধবারে দাফন হয়ে যাবে। কিন্তু পরে যেহেতু ওই বোন টিকিটের জটিলতার কারণে আসতে পারেননি সেজন্য তারা করেছেন, যে কারণে পরিবারের সিদ্ধান্তে এটা শুক্রবার পর্যন্ত গড়িয়েছে। দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে যে রাজনীতি করা হচ্ছে কিনা। শহীদ মিনারে নিয়ে যাওয়া তো রাজনীতি না, যারা এটাকে কেন্দ্র করে ঘটনা পাকাচ্ছেন তারা রাজনীতি করছেন। এখানে যে আলোচনাগুলো হলো, এই আলোচনা বিষয়বস্তুগুলো হচ্ছে, আমার যদি কাউকে সম্মান জানাতে ইচ্ছা করি আমি সম্মান জানাবো। আর শহীদ মিনারে যাওয়া না যাওয়ার, যেমন ধরেন আপনার বুদ্ধিজীবী কবরস্থান, সেখানে কাকে কবর দেওয়া যাবে কি যাবে না সম্ভবত একটা নীতিমালা আছে বা আইন কানুন আছে। তো শহীদ মিনারে কি এরকম কোনো নিয়ম কানুন আছে? অন্তত আমি শুনি নাই, কারণ আমি তো এই শহীদ মিনারের সঙ্গে বহুদিন ধরে জড়িত, মানে রাজনৈতিক কর্মী হিসাবে একসময় ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত থাকার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য বহুদিন ধরে আমি কোনোদিন শুনি নাই যে শহীদ মিনারে কে যেতে পারবেন কে যেতে পারবেন না, কার মরদেহ নেওয়া যাবে নেওয়া যাবে না, এই ব্যাপারে কোনো লিখিত নিয়ম কানুন আছে। এই প্রথম শুনলাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এরকম একটা নিয়ম দিয়েছে। আরেকজন প্রশ্ন করেছেন কেন তাকে শহীদ মিনারে নিয়ে যাওয়া হবে, যোগ্যতাটা কি? আপনি একজন মানুষের যোগ্যতা মাপবেন কি দিয়ে? বহু মানুষ এখানে গেছেন যাদের মরদেহ নেওয়া হয়েছে। আমি খুব বিনীতভাবে বলি, যদি ওই যোগ্যতার প্রশ্ন ওঠে তাহলে আমরা অনেকেই অনেক যোগ্যতার বাইরে চলে যাব, মাপকাঠির বাইরে চলে যাব। তারপরে আমরা বিশিষ্ট বুদ্ধিজীবী, তারপরে আমরা বিশিষ্ট সাংবাদিক, তারপরে আমরা বিশিষ্ট মানে রাজনীতি বিশ্লেষক। কিন্তু আপনি যখন ঝুলি দেখবেন, ঝুলিতে দেখবেন কোনো কিছু নাই। একজন মানুষ যিনি মানুষের গণতন্ত্রের জন্য কথা বলেছেন, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা কিছু লোক মনে করেছি এইটি সঠিক, তিনি একজন দেশপ্রেমিকের অবস্থান নিয়েছেন। আপনার কাছে গ্রহণযোগ্য নাও মনে হতে পারে, আপনি প্রতিবাদ করুন, কিন্তু আপনি দখল করে রাখবেন মনে হচ্ছে যে এইটা আপনার পৈতৃক সম্পত্তি না।
শহীদ মিনার কারো পৈতৃক সম্পত্তি না, শহীদ মিনার এদেশের প্রত্যেকটি মানুষের। কালকে যদি একজন মানুষ আপনার কুমিল্লা থেকে এসে বলে আমি শহীদ মিনারে যাব, আপনি তাকে ঠেকাতে পারবেন? কোন যুক্তি দিয়ে আপনি তাকে ঠেকাবেন? মরদেহের কথা বাদ দেন। আর মরদেহের প্রতি সম্মান জানানো, আমি শহীদ মিনারে উন্মুক্ত জায়গায় আমি সম্মান প্রদর্শনের আমি ভেবেছি। অপরাধটা কোন জায়গায়, তার যোগ্যতা কি, সেই যোগ্যতার বিচার তো হবে পরে। তাহলে আপনি বলুন যে তার এই এই যোগ্যতা নাই, সেই জন্য তার কোন যোগ্যতা নাই কোনটা? তিনি শিক্ষক, তিনি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার বই আছে, তিনি পিএইচডি ডিগ্রিধারী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক অধ্যাপকের চেয়ে উন্নত মানের পিএইচডি ডিগ্রিধারী। তিনি কথা বলেছেন, মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। তো যোগ্যতা কোনটা? যোগ্যতা কি খালি কোনো পাবলিকেশন ছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া? যোগ্যতা কি পিএইচডি ছাড়া প্রফেসর হওয়া? সেটা হলে তিনি যোগ্য বলে বিবেচিত হবেন? আমি কথাগুলি রূঢ় কথাগুলি বলতে চাইনি আমার তরুণ বন্ধুদেরকে, কারণ তারাও একদিন হয়তো শিক্ষক হবেন, তারাও ডাক্তার হবেন, তারাও নাম করবেন, সমস্ত কিছু করবেন, এটা ঠিক। তো কিসে দিয়ে আপনি যোগ্যতা মাপবেন? যোগ্যতা মাপবার কি কোনো দাঁড়িপাল্লা আছে আপনার কাছে? তাহলে আপনি বলুন।
একটা জিনিসকে আমি ইয়ে করব যে রাজনৈতিকভাবে আমার ঠিক স্মৃতিতে নাই, আপনাদের থাকতে পারে মাহফুজুল্লাহ ভাই, যে শহীদ মিনারে এর আগে বাধা, যেমন একটা হঠাৎ করে মনে পড়লো যে মিজানুর রহমান চৌধুরীকে একটা দৌড় দেওয়ানো হয়েছিল, শহীদ মিনারে তাকে ঢুকতে দেওয়া হয় নাই।
জি হ্যাঁ, না না না, শুধু মিজানুর রহমান চৌধুরী, আমি আপনাকে তাহলে আরেকটু আছে
এরকম আর ঘটনা আছে কিনা? আমি আরো আছে,
না, অনেক বড় বড় ঘটনা তো নাইম ভাই মনে থাকার কথা। ওই শহীদ মিনারের প্রথম প্রহরে ছবি টাঙানো নিয়ে
ছবি টাঙানো নিয়ে, ছবি
ওইগুলি তো হলো।
কর্নেল তাহের, বঙ্গবন্ধু জিয়া।